ব্যক্তিগতভাবে আমি কারাতে পছন্দ করি। সামর্থ্য থাকলে প্রত্যেকটা বাবা মায়েদেরই উচিত প্রত্যেকটা ছেলে মেয়েকেই কারাতে শেখানো। যাদের ঘরে, বিশেষ করে যাদের ঘরে মেয়ে আছে তাদের তো অনেক জরুরি কারাতে শেখানো। কারণ আমরা মেয়েরা অফিস বলেন, আদালত বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, কোথাও নিরাপদ না। মানুষরূপী যে পশুগুলো আছে সুযোগ পেলেই মেয়েদের আক্রমণ করে বসে। রাস্তাঘাটে খেয়াল করে দেখবেন পাঁচটা মেয়ে হেঁটে যাবে, সাথে একটা ছেলে হেঁটে যাবে, পাঁচটা মেয়ে একটা ছেলেকে কখনোই ডিস্টার্ব করবে না। কিন্তু পাঁচটা ছেলে বা একটা মেয়ে হেঁটে যাবে, ওই পাঁচটা ছেলে একটা মেয়েকে যে কোনোভাবে ডিস্টার্ব করবেই। আমাদের মেয়েদের আল্লাহ রাব্বুল আলামিন শারীরিকভাবে একটু দুর্বল করে দুনিয়াতে সৃষ্টি করেছেন এবং আমাদের দেখাশোনার জন্য বা আমাদের রক্ষা করার জন্য আমাদের ভাই, আমাদের স্বামী, আমাদের বাবা এদেরকে দায়িত্ব দিচ্ছেন। কিন্তু কথা হচ্ছে আমরা রাস্তাঘাটে, অফিস আদালতে, স্কুলে, যে সব জায়গাতে আমরা এদেরকে সাথে নিয়ে যেতে পারি না। মাঝে মাঝে আমাদের একাও যেতে হতে পারে। তাই আমাদের আত্মরক্ষার জন্য অবশ্যই অবশ্যই ক্যারাতে শেখাটা অতি গুরুত্বপূর্ণ। এখন অনেকে বলতে পারেন আপনারা মেয়েরা সাবধানে থাকলেই তো পারেন, রাত বিরতে না বেরোলেই তো পারেন, পোশাক ঠিক মতো পরতে পারেন, বা আপনারা যেখানে যান সেখানে গার্জিয়ান নিয়ে যেতে পারেন। তাহলে ভারতের যে ডক্টর, মহিলা ডক্টর মৌমিতা, সে কি দোষ করছিল? এর কোনো উত্তর আছে আমাদের কাছে? নাই। এখন সর্বোপরি কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ছেলেদের এবং মেয়েদের ক্যারাতি কারাতে শেখা উচিত, বিশেষ করে মেয়েদের, কারণ মেয়েরা ছেলেদের তুলনায় শারীরিকভাবে দুর্বল। সো যেহেতু শারীরিকভাবে তারা দুর্বল, শক্তি দিয়ে না হোক কৌশলে কৌশলে যাতে তারা মানে খারাপ লোকদের সাথে প্রতিহত করতে পারে। আর ক্যারাতি আর কারাতি বা মার্শাল হচ্ছে তেমনই একটা প্রশিক্ষণ। আমাদের মেয়েদের নিরাপত্তা জীবন দেওয়ার জন্য আমাদের প্রত্যেক মা বাবারই সতর্ক হওয়া উচিত। আমার মেয়েকে কারাতে শেখাবো এটা শুনে আমার এক পরিচিত বলে, মেয়েকে কারাতে শিখাবা, পরে দেখবা বিয়ের পরে বরকে ধরে মারছে। তখন আমি তার উত্তরে বলি, আমার মেয়েকে যদি বিনা কারণে সে মারে তাহলে আমার মেয়েও তাকে মারবে, না মারুক অ্যাটলিস্ট যেন প্রতিরক্ষা বা আত্মরক্ষা করতে পারে। তো প্রত্যেকটা মা বাবাদেরই উচিত মেয়ে বা ছেলেদের এমনভাবে গড়ে তোলা যে অন্যায় কেউ যাতে তার সাথে অন্যায় করে পার না পায়, সে যেন প্রতিরক্ষা করতে পারে, আত্মরক্ষা করতে পারে।
এই আব্বু, ওদিক দিয়ে না।